বলিউডের বহুত বিখ্যাত অভিনেতা অভিনেত্রী আছে যারা নিজের ভিতরে প্রবল ভালোবাসা তাহা সত্ত্বেও এক হইত না পারে, নিজের সম্পর্করে আগাই লইত না পারে বিয়ে পর্যন্ত। আর এন্ডিল্লে কিছু জুটির তালিকাত আছে সালমান oyshoria শুরু করি কারিশমা abhishek, সঞ্জয় মাধুরী পর্যন্ত বোধকে।
कितना पागल है ये प्यार तो तुमसे करता है।
সালমান oyshoria, salman khan এর পরে ঐশ্বরিয়ার পরিচয় সঞ্জয় লীলা বানসালের হাম দিল দে চুকে সানামর সেটত। আর ইয়নের পরই তারা একে অপরের পরে ভালোবাসার সম্পর্ক জড়াই যায়। জানা যায় উনিশশো নিরানব্বই তুন দুই হাজার এক পর্যন্ত এই জুটির মধ্যে ব্যাগ কিছু স্বাভাবিক আছিল। তবে একসময় বিচ্ছেদ হয়ে যায় অ্যাশ সাল্লুর। তবে ব্যাক জল্পনা কল্পনার শেষ ঘটাই নেই, শেষমেশ অ্যাশ বিয়ে করে লয় abhishek বচ্চনের। সঞ্জয় দত্ত আর মাধুরী সাজান ছবির সেটত পরিচয় হয় এই দুই তারকার। এন্ডে একে অন্যের পরে সম্পর্ক জড়া যায় তারা। ক্যান্সার আক্রান্ত প্রথম স্ত্রী রিচা শর্মার মৃত্যুর পরপরই সঞ্জয় এই সম্পর্ক বোধকেই অবাক হইল। তবে মাধুরীর বাপ মায়ের এই সম্পর্করে মাইনত নচায়, এতেই খানিকটা দুর্বল হয়ে পড়ে সম্পর্ককে। আর সঞ্জয়ের জেলত তাহনোর পরই মাধুরী নিজের তুনি এই সম্পর্ক ভাঙ্গি দেয়।
खबर नहीं ये सिर्फ तुम्हीं पे मरता है।
অক্ষয় কুমার আর শিল্পা শেট্টি এই দুই তারকারও পরিচয় ছবির সেটত। তবে মৌসুমী প্রেমিক খ্যাত অক্ষয় কুমার শিল্পার পরে সম্পর্ক তাহাইবের সময় ভালোবাসেল টুইঙ্কেল খান্নারেও। আর শিল্পা শেট্টি ইয়ান জানি যাবার পরপরই অক্ষয় কুমার বিয়ে করে লয় টুইঙ্কেলরে, আর ভাঙ্গি যায় তারা সম্পর্ক।
हो चुरा के दिल तेरा चली।
abhishek আর কারিশমা, বলিউডের এই জুটি অবশ্য আরগুনতুন বেশ আলাদা। কারিশমা যেতে খ্যাতির তুঙ্গত, abhishek এতে ছবিত নিজের নামই নলাহায়। অমিতাভ বচ্চনের ষাটতম জন্মবার্ষিকীত তারার বাগদান হয়, বিয়ের দিনও ঠিক করে ফেলা হয়। তবে হঠাৎ করে কিলে যে বিয়ে গান বন্ধ হয়ে ঘোষণা করা হইয়ে ইয়ান সঠিক কারণ এখনো জানা নাই। পরে abhishek এবং কারিশমা দুজনেই বিয়ে করিলই অন্য দুইজনরে।
के पलकों को झुकाना सीखा है कहाँ से ये जादू चलाना।
hrithik, karina আর শাহেদ। সুজান খানের পরে বিয়ে ঠিক কইবার পরও hrithik রোশন kareena কাপুরের প্রেমত ফরি যায় এবং একসময় তারা দুজনেই গভীরভাবে ভালোবাসি ফেলে এক অন্যরে। তবে ইয়েনোর কিছুদিনের ভিতরে hrithik সুজানার বিয়ে হয়ে যায়, ফলে karina জড়াই যায় shahid kapoor এর ফোয়ারে। বাইরের হনো কিছুই তারা সম্পর্করে বাঙ্গিত ফাইতুনু বলি মন্তব্য করিলেও ব্যাগ কিছুরে মিশে প্রমাণ করিয়ে নে শেষ অব্দি karina শাহিদের সারিয়ে নে বিয়ে করে সাইফ আলী খানরে।
Oh,
বিপাশা জন বলিউডের এই জুটি নিজারারা জানতো মডেলিংয়ের সময়তুন। তার মধ্যে দীর্ঘ আট বছরের সম্পর্ক আছিল, বেশ ওয়াদবদ্ধ আছিল তারা এক অন্যের প্রতি। বিয়ের হতাবার্তাও ওই যায় তারার মধ্যে, তবে একখান সময় আইনে ভাঙ্গি যায় এই মিষ্টি সম্পর্ক গান। মিশা হতা হন আর প্রতারণার অভিযোগে একে অন্যের হাসতুন দূরে যায় গই এই তারকা জুটি, যদিও হন মিশা হয়ে এখনো প্রমাণিত নয়। আর ইয়েনের ফরফরি জন বিয়ে করিলই প্রিয়া রাঞ্জালরে, তবে বইনতাহে বিপাশাও, তিনিও বিয়ে করিলই আরেকজনরে। যেসব সাধারণ মানুষ প্রেমত ব্যর্থ হইন মন খারাপ করিবার কিছু নাই, সাইলেট তরণ বোধ তারকা হলো ইতার প্রেমত ব্যর্থ হইয়া।
भरो ना मस्तियाँ यूं करो ना, जिद न किया करो, ये जिद ना।
Habiba Shiuli, C plus T V.